বিশ্বের অন্যতম বিলাসবহুল শহরের একটি দুবাই। এই শহরের আশপাশে যেদিকে চোখ যায় ধুধু মরুভূমি, চারিদিকে শুধু বালি আর বালি, মাটির খুব একটা দেখা মেলে না। তবু দুবাইয়ের সরকার হাজার হাজার কোটি টাকার বালি আমদানি করে বিদেশ থেকে। কিন্তু কেন? এই রহস্য অনেকেরই অজানা। বিশ্বের শীর্ষ ধনীদের কাছে অন্যতম আকর্ষণে পরিণত হয়েছে বিলাসবহুল এই শহর। অনেকে তো রীতিমতো সেকেন্ড হোম বানিয়ে ফেলেছেন মরুময় দুবাইকে। ফলে দিনকে দিন বাড়ছে আবাসন, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে বালুর চাহিদা। কিন্তু হাজার হাজার মাইলের মরুভূমিতে তো কোনোভাবেই বালির সংকট হওয়ার কথা না। তবুও বিভিন্ন দেশ থেকে হাজার হাজার কোটি টাকার বালি কিনছে দুবাই প্রশাসন। কারণ হিসেবে বলা হচ্ছে, টেকসই ও বিলাসবহুল অবকাঠামো তৈরি করতে যেই ধরনের বালি প্রয়োজন তা আরব আমিরাতে নেই। সেখানকার বালি খুব মিহি, তা দিয়ে নির্মাণ সম্ভব নয়। মরুভূমির বালি কিছুটা ধুলির মতো, ক্রমাগত হাওয়ার সঙ্গে উড়ে যায়, এক কোণা অন্য কোণার সঙ্গে ঘর্ষিত হয়। সে কারণে বালি খুব মিহি হয়। তাই মরুভূমির বালি দিয়ে নির্মাণ হয় না। নির্মাণের জন্য প্রয়োজন তুলনায় মোটা বালি, তা পাওয়া যায় নদী বা সমুদ্র থেকে। বালির আকারের ওপর নির্ভর করে তার ব্যবহার। মোটা বালির সঙ্গে নির্দিষ্ট পরিমাণে সিমেন্ট মেশালে তা একে অপরের সঙ্গে আটকে থাকে, নির্মাণ শক্ত হয়। আর মরুভূমির মিহি বালি ঝরে পড়ে যায়। তাই বছর বছর হাজার হাজার কোটি টাকার বালি আমদানি করতে হয় তাদের। দুবাইয়ের বুর্জ খলিফা তৈরির আগে প্রায় চার হাজার কোটি টাকার বালি আমদানি করেছিল আরব আমিরাত সরকার। অস্ট্রেলিয়া থেকে আমদানি করা হয়েছিল সেই বালি। শুধু নির্মাণ নয়, ইট কাচ তৈরিতেও ব্যবহার করা হয় বালি। পৃথিবীতে জলের পরেই প্রাকৃতিক সম্পদ হিসেবে সবথেকে বেশি ব্যবহৃত হয় এই বালি। জানা যায়, দু হাজার চোদ্দ সালে পঁয়তাল্লিশ কোটি ষাট লাখ মার্কিন ডলারের বালি আমদানি করেছিল আরব আমিরাত, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় চার হাজার কোটি টাকা। পরিসংখ্যান বলছে, গোটা পৃথিবীতে বালি খননকে ঘিরে যে ব্যবসা রয়েছে তার পরিমাণ কয়েক হাজার কোটি ডলার। সঞ্জিদা রহমান, প্রবাস খবর।